সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অন্যতম একটা ছোট গল্প কিংবা বিখ্যাত একটা ছোট গল্প নিম গাছ। এই নিম গাছ ছোট গল্পটা কিন্তু এক প্রকার রূপকধর্মী একটা ছোট গল্প। এই রূপকধর্মী ছোট গল্পগুলো মূলত এরকম হয়ে থাকে যেখানে লেখক একটা জিনিস বলে, কিন্তু সেটা তার বোঝানোর মূল উদ্দেশ্য থাকে না, মূল উদ্দেশ্য থাকে লুকানো, যেটা হাইড করা থাকে। এবং পরবর্তীতে লেখক কোনো না কোনোভাবে তার পাঠকগণকে খুব ভালোভাবে তার মূল উদ্দেশ্যটাকে বুঝিয়ে দেন। তো এটাই হচ্ছে রূপকধর্মী ছোট গল্প। এখানে রূপক হিসেবে আছে আমাদের নিম গাছ। তো গল্পটা শুরু করছি। গল্পটাতে এইভাবে বলা হয় যে নিম গাছের তো অনেক গুণ, সেটা আমরা জানি। তো এই গুণটাই গল্পে নানাভাবে বলা হয়েছে যে আসলে নিম গাছ এমন একটা গাছ যেটার সব কিছুতেই গুণে ভরপুর। নিম গাছের পাতা, ছাল সব কিছুই কিন্তু অনেক ভেষজ গুণ সম্পন্ন। এমনকি নিম গাছের যে হাওয়া হয় সেটাও কিন্তু মানুষের স্বাস্থ্যের জন্য যথেষ্ট ভালো। তো গল্পে যেটা দেখানো হয়েছে, একটা ময়লা আবর্জনা স্তূপের মাঝখানে একটা নিম গাছ খাড়া হয়ে আছে। তো ওইটা হচ্ছে কি প্রচণ্ড ময়লা একটা জায়গা, মানুষ প্রয়োজনে আসে, এসে নিমের কেউ ডাল ভেঙে নিয়ে যায়, কেউ পাতা ভেঙে নিয়ে যায়। নানা রকমের রোগের কিংবা চর্মরোগের তো মহা ওষুধ হচ্ছে এই নিমের পাতা। অনেকে কাঁচা চিবিয়ে খায়, অনেকে আবার হচ্ছে বেগুন দিয়ে ভেজে খায়। তো মানে মূল কথা হচ্ছে যে প্রয়োজন হলে পারে সবাই এই নিম গাছের কাছে আসে, তাছাড়া কেউ খুব একটা যত্ন নেয় না, যত্ন তো নেয়ই না, শুধুমাত্র প্রয়োজনেই আসে, প্রয়োজন পড়লে পারে আসে এবং তার থেকে ডাল ভেঙে নিয়ে চলে যায়, পাতা ভেঙে নিয়ে চলে যায়। তো একবার আমরা দেখি যে একটা হচ্ছে লোক আসে, সে এসে নিম গাছটার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে, না তো তার পাতা ছেড়ে, না তো তার ডাল ভাঙে, কোনো কিছুই করে না, বরং মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেটা দেখে নিম গাছ একটু অবাক হয় এবং নিম গাছের খুব ভালো লাগে। সে তার মন চায় যে আমি যেন এই লোকটার সাথে উঠে যদি চলে যেতে পারতাম খুব ভালো হতো, কিন্তু যেতে পারে না, কারণ নিম গাছ সাধারণত যে কোনো গাছেরই তো শিকড় বাকড় অনেক দূর পর্যন্ত চলে যায়, তো নিম গাছেরও চলে যায়, যার কারণে সে শিকড়ের জন্যই মূলত যেতে পারে না। তো এইখানে এসে লেখক আর একটা লাইন জুড়ে দিয়েছে, যেটার জন্য গল্পটা রূপকধর্মী গল্পে পরিণত হয়েছে, যেখানে বলা হয় যে ঠিক পাশের বাড়ির গৃহকর্মী নিপুণা বউটার মতো, নিপুণা লক্ষ্মী বউটার মতো সেও কিন্তু কোথাও যেতে পারে না, মানে এরকমটা আর কি বলা হয় গল্পে। এই যে এতক্ষণ ধরে আমরা নিম গাছের এত প্রশংসা করলাম, হ্যাঁ প্রশংসার যোগ্য নিম গাছ ঠিক আছে, কিন্তু এই সকল প্রশংসা কিন্তু শুধু নিম গাছের জন্য ছিল না, ছিল ওই পাশের বাড়ির নিপুণা বউটার মতো আরও শতাধিক মানুষের জন্য, আরও শতাধিক মেয়েদের জন্য। আমাদের আশেপাশে কিন্তু এমন অনেক অনেক ফ্যামিলির বউ দেখতে পাই যারা কিন্তু সারাদিন ফ্যামিলির জন্য নিজের শ্রম, নিজের সব কিছু দিয়ে আসছে, কিন্তু দিন শেষে একটু সম্মান পর্যন্ত তারা পায় না। আমরা কিন্তু এটা সচরাচর দেখেই থাকি, প্রতিনিয়ত দেখছি। আপনারা লক্ষ্য করলে নিজের বাড়িতেও দেখতে পারবেন যে আপনার মা কিংবা বোন সারাক্ষণ ফ্যামিলির জন্য সব কিছু করছে, রান্নাবান্না সব কিছুই, কিন্তু দিন শেষে মিনিমাম সম্মানটুকু তারা পায় না। এমনও অনেকে আছে যারা আবার এই মেয়েদের কাজের কোনো মূল্যই দেয় না, তাদের রান্নাবান্না কিংবা যে ঘরকন্না নানা রকমের কাজ করে এগুলো কিন্তু কোনো মূল্য দেয় না, বরং এটাই মনে করে যে এটাই তো মেয়েদের কাজ, যেটা রূপকের মাধ্যমে খুব সুন্দরভাবে বলাইচাঁদ মুখোপাধ্যায় তুলে ধরেছেন এই নিমগাছ ছোট গল্পে। নিমগাছ গল্পেও কিন্তু আমরা দেখতে পাই মানুষ প্রয়োজনেই শুধুমাত্র নিম গাছের কাছে যায়, কেউ কিন্তু তার খুব একটা যত্ন নেয় না। যত্ন নেওয়ার নামে আমরা দেখি যে একজন শান বাঁধিয়ে দিয়ে যায়, মানে গাছের গোড়ায় ইট দিয়ে বাঁধিয়ে দেয়। এটা কিন্তু যত্নের থেকে বেশি তার কাছে আরও কি বাধা হয়ে দাঁড়ায়, তার বৃদ্ধিতে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু নিম গাছের প্রশংসা কিন্তু কেউ করে না। যে লোকটা এইমাত্র আসলো কিছুক্ষণ আগে এবং নিম গাছটাকে তাকিয়ে দেখলো, ভীষণ প্রশংসা করলো, কি সুন্দর সুন্দর থোকা থোকা ফুল, তার আকাশের নীল যেন মাটিতে নেমে এসেছে, এরকম প্রশংসা করলো। নিম গাছের ইচ্ছা হলো তার সাথে যেতে, কিন্তু যেতে পারলো না। ঠিক গৃহকর্মা নিপুণা বউটারও কিন্তু একই দশা। সে নিজের মুক্তি কামনা কিন্তু সেও করে, সেও চায় একটু ভালোভাবে বাঁচতে, কিন্তু সংসারের নানা রকমের বেড়াজালে সে আটকে পড়েছে। সে চাইলে পারেও সংসার ছেড়ে কোথাও যেতে পারে না। এই গৃহকর্মীর নিপুণা বউ বলতে কিন্তু শুধুমাত্র সেই একমাত্র বউয়ের কথাই বলা হয়নি, বলা হয়েছে আমাদের আশেপাশে বিরাজ করা হাজারো এরকম মানুষের কথা, হাজারো এরকম বউয়ের কথা যারা এরকম প্রবলেম ফেস করছে। তো যাই হোক, এই ছিল বনফুলের মানে অত্যন্ত অসাধারণ একটা ছোট গল্প, যেখানে খুব সুন্দরভাবেই তুলে ধরা হয়েছে যে সংসারের বেড়াজালে মানুষ যখন আটকে যায় তখন চাইলেও আর তার কিছু করার থাকে না, চাইলে পারেও সে নিজের ইচ্ছা মতো কোনো কিছু করতে পারে না, ইচ্ছা মতো চলে যেতে পারে না সংসারকে ছেড়ে। কারণ মানুষ মাত্রই এরকম, মানুষ হচ্ছে মায়ায় আটকে যায়। শুধু মায়াই না, মায়া, দায়িত্ববোধ, ভালোবাসা, স্নেহ ইত্যাদি সব কিছুই মানুষকে আটকে ফেলে। নিম গাছকে যেরকম শিকড় আটকে ছিল, মানুষকে এই সব কিছু আটকিয়ে ফেলে। এই মায়া, স্নেহ, ভালোবাসা এগুলোই তো মানুষের শিকড় মূলত। তো যাই হোক, এই ছিল বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অন্যতম একটা ছোট গল্প নিম গাছ। আরেকটা কথা হচ্ছে যে বলাইচাঁদ মুখোপাধ্যায়, এনার কিন্তু ছদ্মনাম বনফুল। আমরা এখন পর্যন্ত অনেকেই এটা জানি না যে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল, এবং দুজন কিন্তু একজনই মানুষ, একজনকেই বলা হয় বনফুল এবং একজনই হচ্ছেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।